দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে আমরা দেখছিলাম সামনে যে গরুগুলো, এগুলো সবগুলোই কিন্তু কাহারোল হাট থেকে বিক্রি হয়ে গেছে আজকে। আর আজ ছিল শনিবার ২৭ এপ্রিল ২০২৪, রয়েছে কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। তা আমরা আরও কিছু গরু আপনাদের দেখাবো, যে গরুগুলো সবই কুরবানি উপযোগী এবং মোটামুটি ৬০ থেকে ৭০ হাজারের মধ্যে কেনাবেচা হচ্ছে সেই ধরনের গরু। আর এখানে দেখছেন এই যে কেনাবেচা চলছে, জমজমাট কেনাবেচা চলছে। এটা কার ভাই? আপনার দাঁত হইছে ভাই? দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন ভাইয়া? ৮২। কত বলে? কত বলে? ৭০। কত টার্গেট লাস্ট? আর মানে ৭৩-৭৪ দেওয়া যাবে? ৭৫ পার হলে বেশি ভালো। দেখছেন, মানে ৭৩-৭৪ হলে বিক্রি করবেন। এই যে এইটা। চলেন আমরা আরো কিছু গরু দেখাই। এখানে একটা দেখছিলাম ৯৫, ৯৫ চাওয়া হচ্ছে দাম এইটার। ৯৫ চাওয়া হচ্ছে। বলছেন বলছেন?
এটা ভাই মানে যিনি নিচে উনি সব নিচে দাতা গরু, আর এটা আপনার আগর হয়ে গেল, বুঝছেন?
ও আচ্ছা, আগর হলে এই জন্য চলবে না এটা।
এটা মানে দাল্লা ফাঁস হয়েছে, দেরি আছে, চলবে না।
ও আচ্ছা, এই জন্য চলবে না এটা।
না এখানে একটু একটা নিলাম একটা গরু, এটা এই গরুটা নিলাম, এটা দুই দাঁত।
কিনছেন? আচ্ছা, আমরা দেখবো। এখানে দেখছিলাম ভাই কি দাঁত হয়েছে কি দেখলো?
না ভাই, দাঁত হয় নাই, দাঁত ফাঁক হয়েছে।
ফাঁক হয়েছে। তো কত বললো জোড়াটা? ৫৫-৬০। আর কত চেয়েছিলেন লাস্ট? লাস্ট ৬৫। ৬৫। তাহলে কয়টা কিনলেন? কয়টা?
এবার গরু 4-5টা হচ্ছে ভাই।
৪-৫টা।
এটা আপনার ময়মনসিংহ ভালো করে ভাইয়ের জন্য।
ময়মনসিংহ যাবে।
হ্যাঁ, এটা এইমাত্র নিলাম ভাই, এটা দুই দাঁত 68।
এটা কত হয়েছে? এটা এখন যেটা নিলেন ৬৮।
হ্যাঁ হ্যাঁ, এইমাত্র নিলাম, দুই দাঁত 68, এইটা 68, ওটাও দুই দাঁত, এইটা 68।
আচ্ছা দেখি দেখি। হ্যাঁ
এটা উনি মাংস জন্য নিছে ভাই, মাংস পালা দুদিক দিয়ে যাবে, পোষায় আর কি স্থানীয়।
হ্যাঁ, দুদিক দিয়ে যাবে। আর এটা এটা
আর ওটা আর আপনার 66, 66, এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
৬৬, দুই দাঁত। আর
এটা হলো আপনার, এটা দাম কম আছে ভাই, এটা 57 এর নিচে মনে করেন 57,500, 500।
হ্যাঁ, তাহলে এটা কত? ৫৭, ৫৭,৫০০। আর কোনটা?
আর এটা ভাই এটা বকনা ভাই, এটা গোস্ত ওজনে নিচে, এটা নিচে আপনার 55,500, 500।
এটা বকনা। এটা কত? কত? ৫৫,৫০০। যাবে কোথায়?
এটা আপনার ইয়েতে ওই যে ময়মনসিংহ ভালুকা।
ময়মনসিংহ ভালুকা। আচ্ছা, আর ওদিকে আছে।
আর একটা বকনা, আরেকটা বকনা ওইদিকে আছে, ওইদিকে আছে, ওই যে বকনাটা।
আচ্ছা, তাহলে টোটাল কয়টা কিনবেন আর?
পাঁচটা হয়েছে ভাই, ছোট পিক আপে, আর দুইটা, সাতটা যাবে, সাতটা ময়মনসিংহ ভালুকা।
হ্যাঁ, আর দুইটা, 60টা যাবে ময়মনসিংহ। আচ্ছা আচ্ছা, আপনাদের কেনাকাটার সাথে আছেন। কেমন আজকের বাজার?
বাজার বলতে ভাই প্রথমের দিকে একটু দাম বেশি ছিল, শেষের দিকে একটু রোদ, তো রোদের কারণে গরুওয়ালাগুলো 1-2 হাজার টাকা কমলো, মানে দিচ্ছে আর পাওয়া যাচ্ছে।
কমে পাওয়া যাচ্ছে। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো আপনি।
017 80 73 75 36 36।
017 80 73 75 36। ঠিক আছে। আর কোনটা কোনটা দাম দিয়েছেন?
মোটামুটি দাম নিয়ন্ত্রণে আছে ভাই বাজার।
আছে না? আচ্ছা, আমরা দেখি আরো কিছু গরু একটু দেখি, আপনাদের একটু দেখাই। হ্যাঁ, বিড়ি খাওয়ারও টাকা দেবেন না? মানে বিড়ি খাওয়ারও টাকা দেওয়া যাবে না ওখান থেকে? কত কত থেকে ভাই?
66 বলছি আমি, 70 পাচ্ছি।
66 আর 70 পার। লাস্ট বেচা কেনার দামটা কত? 8 9, মানে 68 থেকে 69। দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
এটা গরু ভাই আমি সকাল থেকে দাম বলতেছি আমার নিজের কুরবানির জন্য, আমার নিজের কুরবানি, দুই দাঁত তো নিজের কুরবানির জন্য 70 বলছি, 70।
হ্যাঁ, 70। কত চাইছে? কত চাইলেন লাস্ট? হ্যাঁ,
নিজের কুরবানির জন্য আর 1000 দিন যা, আমি যখন নিজের কুরবানি দেবো ভাইকে বললাম আর 1000 টাকা দেবো যা।
71। হ্যাঁ, কত কত লাস্ট কত চাইলেন? কত চাইলেন লাস্ট?
76।
76।
আমি 70 থেকে 1000 পাইলাম, 71।
71 আর 76,
আচ্ছা, মানে মাংসটা ভালো হবে, মাংসটা ভালো হবে। আর বয়স দুইটা
দুই দাঁত।
71 দেবা যে
71 আর 76। ঠিক আছে। চাচা, এগুলো কি দাঁতের না আগর? হবে, দাঁত হবে?
রাত হবে, দেরি আছে এগুলো।
দেরি আছে, কুরবানি হতে তো হবে না।
হ্যাঁ হবে না।
এই জোড়াটার দাম কত?
জোড়া 35 চার্জ।
কত? 35।
35।
আর কত বলে? কত বলে? 120। 35 আর 120। আর বেচা কেনা লাস্ট রেট 25। তবে এটা 24 সালে কুরবানি তো হবে না। দেখছেন,
সমস্যা নেই। হবে না ভাইয়া, গোটা হাটটায় ধরিয়েছে বুঝিস না। আরে গোটা ধরি যা, কোনটা যাবো আমরা কেন যাবো তোর কেন এই গাদা কত মরে গোটা সাইড দিতে
7000 বলতে কত বলছে? 60 বলতে কত? 67? 67। আর হয়েছে হয়েছে 67 বললেন?
না, দাম কম করেছে এলাকা শুনেন না, অনলাইন শুনেন।
কত? আচ্ছা, ও 65 কইছে না 67 চাইছে? আচ্ছা, 65 আর 67। দুই দাঁতের? দুই দাঁত। 65 এবং 67, এই যে দাম চলছে এইটা। কত? 70?
60 করলাম ভাই।
60 বললেন। দাঁত হয়েছে কি ভাই?
দেখলাম একটু ফাঁস হচ্ছে।
একটু ফাঁস হচ্ছে।
মানে এক মাসের মধ্যে দাঁত যাবে, এক মাসের মধ্যে
হ্যাঁ,
ছোট হয়ে যাবে।
60 আর 70।
আর তুমি
ঠিক আছে।
62।
এটা কি দাঁত হয়েছে ভাই? দাঁত হয়েছে? দাঁত হয় নাই। দাম কত? দাম 65। কত বলে? 57, 56। আর বেচার দাম 59। তো দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করলাম, মোটামুটি যেগুলো দেখালাম এগুলো খুব কোরবানি উপযোগী, তবে দু একটা যেগুলো আসবে না সেগুলো তথ্য কিন্তু আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।